নমস্কার বন্ধুরা, আমি আপনাদের অনেকদিন ভিডিও দিতে পারিনি, বিশেষ কারণবশত দিতে পারিনি। আজকে আমাদের বাড়িতে দু চারজন অতিথি এসছে, আমার বাপের বাড়ির লোক। আর আমাদের এখানে তো জল জমে যায়, তাই বাড়িতেই আজকে একটু চপ বানাচ্ছি, লঙ্কা ক্যাপসিকামের চপ। দেখুন আলু, বেসন আর সামান্য তেল, এতে আছে একটু আদা কুড়ে নিয়েছি, খাওয়ার সোডা আর চাট মশলা আর পরিমাণ মতো নুন। আর যেটা মশলা করে নিতে হবে জিরে, শুকনো লঙ্কা। যেহেতু নিরামিষই করব, কোনো পেঁয়াজ রসুন চল দিইনি। আর ওইদিকে কড়াটা বসিয়ে দিয়েছি। দেখুন কড়াটা তেতে গেলে লঙ্কা আর জিরেটা ভেজে নেবো। আজকে আমরা আমার বাপের বাড়ি দু দু চারজনের সঙ্গে আপনাদেরকে আলাপ করিয়ে দেবো। জিরে লঙ্কাটা এইভাবে ভেজে নিতে হবে। আপনাদের যদি ভাজা থেকে থাকে নাও ভাজতে পারেন। ভাজা হয়ে এসছে। আর আমার বাপের বাড়ির সঙ্গে আপনাদের অনেকজনের আলাপ হয়নি, কিছু কিছু আপনাদেরকে আলাপ করিয়ে দেবো যারা যারা এসছে। দেখুন এদিকে আমার লঙ্কা জিরে ভাজা হয়ে গেছে, এটা আমি নামিয়ে নেবো। লঙ্কা জিরেটা খুব বেশি ভাজা হবে না, হালকা হালকা একটু ভাজা হবে। এবার ঢেলে নিচ্ছি আমি। দেখুন আবার কড়াটা বসিয়ে দেবো, সামান্য তেল দিয়ে আলুটা ভেজে নিতে হবে। আর এই লঙ্কার চপটা আমরা ডিসেম্বর মাসে পুরী গেছিলাম, ওখানে খেয়েছিলাম। ওরা হয়তো আলু দেয়নি, এমনি বেসন দিয়ে ভেজেছিল। আজকে আমি একটু আলু পুর দিয়ে ভেজেছি। খেতে কেমন হয়েছে আপনাদেরকে পরে কমেন্টে জানাবো। দেখুন আলুগুলো ভেজে নিচ্ছে। আলু সেদ্ধ করে অনেকেও চপ করে, কিন্তু আমি আজকে আলুটা তেলে ভেজে নিয়ে মেখে নেবো। আপনারা কে কীভাবে করেন অবশ্যই কমেন্টে জানাবেন। যেমন তেলে ভেজে নিচ্ছে আলুগুলো, কিন্তু লাল লাল করে আলুগুলো ভেজে নিতে হবে। ওর মধ্যে সামান্য নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবেন। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। একটু ঢাকা দিয়ে দিতে হবে, কেন যেহেতু তেলের মধ্যে সেদ্ধ হবে তাই ঢাকা দিয়ে দিতে হবে। কে কে এই লঙ্কা চপ খেয়েছেন কীভাবে অবশ্যই বলবেন। দেখুন ঢাকা দিয়ে দিচ্ছি। এই এইদিকে আমি বাটারটা গুলে নেবো, বেসনটা। আমি বেসন নিয়ে নিয়েছি, পরিমাণ মতন আপনারা নেবেন যে যেভাবে যতটা হবে। আর এদিকে পরিমাণ মতো নুন নিয়ে নিলাম, চাট মশলা, এই অল্প একটু খাবার সোডা, এবার লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো ওটা পুরোটাই দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে।
ও অল্প জল দিয়ে দিয়ে মেখে নিতে হবে। বাটারটা খুব পাতলা হবে না আর খুব গাঢ় হবে না, মিডিয়াম থাকবে। খুব গাঢ় হলে কিন্তু মানে খেতে তত টেস্টি হবে না ওপরটা। এভাবে বাটারটা গুলে নেব। এই লঙ্কাটা কিন্তু ঝাল লাগে না খেতে, বাচ্চারাও খেতে পারবে। দেখুন আমার বাটারটা গোলা হয়ে গেছে। এইভাবে ঠিক বাটারটা গোলা হবে। আপনারা ফুড কালার দিতে পারেন, আমি হলুদ দিয়েছি। এটা একটু ঢাকনা দিয়ে থাক। আর এইদিকে আলু আমার ভাজা হয়ে এসছে।
দেখুন আলুটা ভেজে নিচ্ছি। আলুটা অনেকেও সেদ্ধ করে নেন, আমি আজকে আর তেলে ভেজে বানাবো। দেখুন সাদা লাগছে বলে আমি সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। চপে মশলা আলু ভেজে করলে খুব সুন্দর খেতে লাগে, এইভাবে করবেন। আর তেলের মধ্যে আলুটা সেদ্ধ হয়ে যাবে। আর লাল লাল করে আলুগুলো ভেজে নিতে হবে। আর এটা খুব করে দেখবেন এটা খুব চটপট হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে। সেদ্ধ করে ঠান্ডা করে আলু খোলা ছাড়া অনেক টাইম লাগবে। আর এইটা এইভাবে করবেন, দেখবে তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন আমার আলুটা ভাজা হয়ে গেছে, এবার আলুটা আমি নামিয়ে নেব। আর এটা আপনারা নিরামিষ ছাড়া বা পেঁয়াজ রসুন দিতে পারেন, আরও খেতে ভালো লাগবে। বা আলু পুর দিলেন না, বেসন দিয়েও আপনারা শুধু ভেজে খেতে পারেন। দেখুন আলুটা এইভাবে আমি গেলাসের পেছন দিয়ে থেতলে নিচ্ছি। এ যেহেতু একটু গরম আছে, হাত দেওয়া যাবে না। দেখুন এইভাবে মেখে নিয়েছি। আর সামান্য একটু তেল দিয়েছি, তাতে আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা কুড়ে নিয়েছিলাম, আদা কোড়াটা একটু হয়ে গেলে এবার আদা আলুটা যে আমি গেলাস মানে থেতলে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। এবার পরপর বাকি মশলাগুলো দিয়ে দেবো। যে যেভাবে ঝাল খাবে দেবে। আমি পরিমাণে একটু নুন দিলাম, যেহেতু ভাজার সময় নুন ছিল। সামান্য একটু চাট মশলা দিয়ে দিচ্ছি। আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর সেদ্ধ আলুটা সত্যি সময় লাগে, আমি দেখেছি এইভাবে করেছি তাড়াতাড়ি হয়েছে। এবার লঙ্কা জিরে ভাজা যেটা ছিল সেটা আমি দু চামচের মতন দিয়ে দিচ্ছি। এতে কোনো লঙ্কা গুঁড়ো আর দেবেন না, ওতেই ঝাল হয়ে যাবে। আবার এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি তেল একটু কম আছে বলে আমি দু চামচের মতন তেল দিয়ে দিচ্ছি। যেমন পুরটা আমার ভালো করে মেশানো হয়ে গেছে, এবার পুরটা আমি নামিয়ে নেব।
দেখুন আলুর পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি আলুর পুরটা ঢেলে নেব। আলুর পুরটা একটু ঠান্ডা করতে দিতে হবে, যেহেতু গরম আছে। দেখুন এইভাবে আলুর পুরটা রেডি হয়ে গেছে। এবার যেতে আমি যে মানে লঙ্কা ক্যাপসিকামের যে চপ বানাচ্ছি তাতে মধ্যে ভরে নেব। এদের লম্বা করে নিয়েছি আলুটাকে, দিয়ে ভরে নিতে হচ্ছে। এইভাবে প্রত্যেকটা আমি ভরে নেব। খুব বেশি আলু দেবে না, যে পরিমাণ মতন আলু দিতে হবে, না হলে খুলে যেতে পারে। দেখুন এইভাবে সবগুলো আমি করে নেব। আপনারা টমেটো করতে পারেন, যে যেটা যেভাবে খাবেন তাতে পুর দিয়ে করলেই হবে। আমি আজকে করছি ক্যাপসিকাম আর লঙ্কা দিয়ে। দেখুন এইভাবে আমি সবগুলো রেডি করে নেব। আমার বাড়িতে লাল লাল ক্যাপসিকাম ছিল, হলুদ ক্যাপসিকাম ছিল, তাতেই করছি। যেহেতু আমার মা সুগার রুগী, আমার ননদ সুগার রুগী, ওরা তো আলু খা মানে আলু খাবে কিন্তু পুরোটা আলু নয়, তাই ক্যাপসিকাম আর লঙ্কা দিয়ে হচ্ছে। দেখুন কত সুন্দর পুরটা ভরা হয়ে গেছে, রেডি আমার পুর ভরা। এদিকে আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। এবার বাটারের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো। দেখুন এবার বাটারটার মধ্যে মাখিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার লাল লাল করে ভেজে নিতে হবে। একটু টাইম লাগবে, যেহেতু লঙ্কাটা মোটা তো ভাজ সেদ্ধ হতে একটু টাইম লাগবে। খুব উনুনটা হাই দিয়ে ভাজবেন না, মিডিয়ামে থাকবে। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। আপনারা কে কে এই লঙ্কা চপ খেয়েছেন বা বাড়িতে বানিয়ে খেয়েছেন কি কিনে খেয়েছেন? আমি কিনে খেয়েছি, খারাপ না, ভালোই খেতে। ভাজা হচ্ছে হোক। আর আপনাদেরকে বলি, আমি সত্যি অনেক দিন ভিডিও দিতে পারিনি, দুঃখিত। এবার রোজ আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি আমার পাশে থাকেন, ভিডিও দেখেন বা সাপোর্ট করেন, অবশ্যই নতুন নতুন ভিডিও আমি দিতে পারবো। আপনারা যদি সাপোর্ট ছেড়ে দেন তাহলে আমার কিছু করার নেই। দেখুন এবার আমি উল্টে দেবো, আস্তে আস্তে করে উল্টে দিতে হবে। আর সবগুলো এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। বেসনটা মোটা গুলবেন না, তাহলে নরম লাগবে খেতে। বেসনটা একটু পাতলা হলে কড়কড়ে ভাবটা থাকবে। আপনারা চাল গুঁড়ি দিতে পারেন। দেখুন আমার ভাজা হয়ে এসছে, এবার আমি নামিয়ে নেব। আজকে আমরা যেটা বানিয়েছি আজকে মুড়ি দিয়ে খাওয়া হবে। এই দেখুন লাল লাল হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। এবার আমি সবগুলো নামিয়ে নেব। নামাতে গিয়ে আমার হাত থেকে পড়ে গেছে। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে, দেখেই মনে হচ্ছে খেয়ে নিই।
আর বাদ বাকিগুলো এইভাবে ভেজে নিতে হবে। দেখুন আর বাদ বাকিগুলো ভেজে নেব। আজকে ওয়েদারটা এতটাই সুন্দর, বৃষ্টি হচ্ছে, চপ আনার মতন তো আমাদের এখানে পরিস্থিতি নেই, জল জমে যায়, তাই বাড়িতেই বানাচ্ছি। আর এত বৃষ্টি, মানে জানলা দিয়ে আমাদের জল গড়িয়ে চলে আসছে। দেখুন বাদ বাকিগুলো আমি ভেজে নিচ্ছি। আজকে ওই জন্য সব সন্ধেবেলা বসে আমরা মুড়ি খাবো, মুড়ি চা খাওয়া হবে। আবার রাতে কি রান্না হবে জানি না, এখন ঠিক হয়নি। এখন দুপুর বিকেলেরটা হচ্ছে টিফিন। দেখুন লঙ্কা ক্যাপসিকামের চপ আমার রেডি। দেখুন ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন আজকে আমার চপ রেডি হয়ে গেছে। চলুন এবারে আমি চা বসিয়ে দিয়েছি, ওইদিকে চা হচ্ছে, আর ওইদিকে আমি মুড়ি মাখাবো। কি কি সরঞ্জাম নিয়েছি দেখিয়ে দিই। দেখুন চা রেডি হয়ে গেছে। এবারে মুড়ি নিয়েছি, দেশের মুড়ি কিন্তু এইটা আমার মা এনেছিল, তাতে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, চানাচুর আর জিরে মশলা একটু ভাজা ছিল তাতে দিয়ে দিচ্ছি। আর আমার বাপের বাড়ি থেকে আম তেল এনেছিল সেটাও দিচ্ছি। এবার ভালো করে মেখে নেব। দেখুন এদিকে মুড়ি মাখা হচ্ছে, আর ওইদিকে দেখুন যে হাসছে দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে আমার ছোটো মাসি ছোটো মেয়ে, পাশে যে বসে আছেন ওইটা আমার মা। আর দেখো ওইদিকে আমাকে বলছে দেখ আমাকে দেখা যাচ্ছে তো। আর এদিকে দেখুন ওর মা, এটা আমার ছোটো মাসি হয়। দেখুন এভাবে মুড়িগুলো মেখে নিচ্ছি। এবার সবাই মুড়ি খাওয়া হবে। একটু তুলে দিতে হয়, থালায় তুলে দিচ্ছি কেন, ওটা আমার ননদ ঘরের মধ্যে বসে আছে টিভি দেখছে, ওই জন্য ননদের খাবারটা তুলে নিচ্ছি। আর এই গামলির মধ্যে আমরা সবাই মিলে খাবো। আমরা চা দিয়ে মুড়ি খেতে সত্যি ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। দেখুন আমি খাচ্ছি, ও আমাকে দেখছে, এই যে কামড় দিচ্ছি। দেখুন আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। টাটা, এখানে শেষ।